নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি somasree আর আমার চ্যানেল লাইফ ক্যাপচারের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর সকাল সকাল ঘুম থেকে ওঠার পর বাসি কাজকর্মও আমার সমস্তটা সারা হয়ে গেছে। আর এখন দেখো দাঁতটা মেজে নিলাম, আর দাঁতটা মেজে না সোজা চলে গেছিলাম স্নান করতে। আর দেখো আমি কিন্তু স্নান করে চলেও এসেছি। আর স্নান সেরে আসার পর প্রথমেই যেই কাজটা থাকে আর কি, সেটা হচ্ছে একটু স্কিন কেয়ার করা। স্কিন কেয়ার বলতে এই যে মুখে একটু ক্রিম লাগিয়ে নিয়েছি আর হাতে একটুখানি বডি লোশন লাগিয়ে নিলাম। তারপরে চুলটা ভালো করে আঁচড়ে সিঁদুরটা পরে নেব, পরে তারপরে বাদবাকি যা কাজ আছে সেগুলোও করতে হবে। বন্ধুরা, তোমরা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতে শুরু করলে তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখবার জন্য। আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক করতে পারো আর কমেন্ট করে জানাতে পারো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো। আর যদি কোনো নতুন বন্ধু আজকে প্রথম আমার ভিডিও দেখে থাকো আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এরকম নতুন নতুন daily vlog রোজ দিন দেখবার জন্য। আর এই যে দেখো আমার ছেলেও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। ও ঘুম থেকে উঠে যাওয়ার পর ওকে একটু ফ্রেশ করিয়ে দিলাম। রোজ দিন এরকমভাবেই ওকে ফ্রেশ করিয়ে দিই। দাঁতটা মেজে চোখ মুখটা ভালো করে ধুয়ে দিয়েছি। তারপরে দেখো মুখে একটু ক্রিমও লাগিয়ে দিলাম। ছেলেকে ফ্রেশ করিয়ে ওকে নিয়ে গেছিলাম ছাদে কাককে খেতে দিতে। রোজ দিন ওকে নিয়েই যাই ছাদে। ছাদ থেকে নিচে চলে এসেছি অনেকক্ষণই হলো। আর নিচে এসে না ছেলেকেও কিছু একটা খাইয়ে দিলাম। খাইয়ে তারপরে দেখো আমি একটু করে নিয়েছি এক কাপ চা। তো চা আর সকালে বানানো হয়েছিল রুটি, তো এই তো এখন চা দিয়ে রুটিটা খেয়ে নেব। চা দিয়ে রুটি খেয়ে দেখো আমি চলে এসেছি ফুল তুলতে। আর এই যে কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম না, মানে আগের দিনের ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম না যে কুড়িটা, বলেছিলাম না কালকে ফুটবে ফুলটা, দেখেছো আজকে কি সুন্দর ফুলটা ফুটেছে। জবা ফুলের রঙটাও কিন্তু খুব সুন্দর। একটা একটা করে ফুল ফোটে, তাও না রোজ দিন ফোটে না, বেশ কিছুদিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে ফোটে। যদি গাছ ভর্তি করে রোজ দিন ফুল ফুটতো তাহলে কত ভালো লাগতো না দেখতে।
দেখতেই পেলে আমি কিন্তু পুজোটাও সেরে নিয়েছি। আর দেখো রোজ দিন এইভাবে যেই আমি নমস্কার করব ও অমনি আমার পিঠের উপরে উঠে বসে থাকবে, এরকমটাই করে রোজ দিন ছোটোবেলার থেকে। তো যাই হোক, এদিকে তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর এদিকে কিন্তু সকালবেলা আমার শাশুড়ি মার রান্নাটাও একদমই কমপ্লিট হয়ে গেছে। তো রান্না বান্না করার পর এখন কিন্তু আমি রান্নাঘরটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর আজকে না আমার ছেলেকে ভাবছি যে একটু নিম পাতা আর হলুদ লাগাবো গায়ে, কারণ ওর গায়ে না এত মানে কিছু না কিছু একটা বেরাতেই থাকে প্রত্যেকটা সময়, ডাক্তার দেখায় বা কিছু দেখায় কিছুতেই কিছু কমে না। তো সেই কারণে ভাবছি একটু ওকে মাঝে মাঝে নিম পাতা আর হলুদ লাগাবো। আর মাঝে মাঝে না দেখি ও গা হাত পা চুলকাতেও থাকে, তো সেই কারণেই আর কি দেখি নিম পাতা হলুদ মাখিয়ে কি হয়। রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে তারপরে ছেলের খিচুড়িটা বসিয়ে না আমি ভাতটা খেয়ে নেব, তারপরে বাদবাকি যে সমস্ত কাজ আছে সেগুলোই করব আর কি। রান্নাঘরটা পরিষ্কার করার পর এখন কিন্তু আমি রান্নাঘরটা মুছেও নিচ্ছি, কারণ সকালের বেলায় না রান্নাঘরটা মোছা হয়েছিল না, তাই ভাবলাম এখন রান্নাবান্না করা যেহেতু হয়ে গেছে তো এখন রান্নাঘরটা মুছে নিই। রান্নাঘর কিন্তু আমার একদমই পরিষ্কার করা হয়ে গেছে। এখন কিছু বাসন হয়েছিল এঁটো বাসন, সেগুলোই এখন মেজে নিয়ে আসলাম। আর এই যে দেখো এই মিক্সিং জারটার মধ্যে নিম পাতা আর হলুদ নিয়ে নিয়েছি, এটাতেই বেটে নেব, কারণ শিলনোড়ায় যেহেতু লঙ্কা বাটা হয়, আর এই মিক্সিং জারটার মধ্যেও যদিও লঙ্কা বাটা হয় কিন্তু মিক্সিটা না আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আশা করি কোনো প্রবলেম হবে না। তো যাই হোক, এখন কিন্তু ওই দুপুর হয়ে গেছে, ছেলেকে কিন্তু আমি নিম পাতা আর হলুদ লাগিয়ে স্নানও করিয়ে দিয়েছিলাম খানিকক্ষণ পর, আর ওকে খাইয়েও দিয়েছি। তারপরে দেখো চলে এসেছি নিচে। আর সকালবেলা কিছু জামা কাপড় ধুয়ে ওখানে মেলে দিয়েছিলাম, সেগুলো না এখন দেখছি শুকিয়ে গেছে, তাই ওখান থেকে তুলে নিয়ে আসলাম। তুলে এনে ঘরে এনে এখন সঙ্গে সঙ্গেই ভাঁজ করে রেখে দিচ্ছি। কেন বলো তো, কী বলো তো, মানে যদি মনে করি আমি পরে ভাঁজ করব, সেই পরেটা না পরের দিন হয়ে যায়, আবার পরের দিন থেকে তার পরের দিনও হয়ে যায়। তো সেই কারণে না এখন থেকে ভাবছি জামা কাপড়গুলো সঙ্গে সঙ্গেই ভাঁজ করে রাখবো। জামা কাপড়গুলো ভাঁজ করে ছেলেকে নিয়ে দুপুরবেলা একটু শুয়েছিলাম, আর এখন ওই বিকেল মতো হয়ে গেছে, চারটে বেজেই গেছে। আর আমার ছেলে না নিচে ঘুমাচ্ছে, ও এখনও যদিও ঘুম থেকে উঠিনি। তো ও যেহেতু ঘুমাচ্ছে, আর আমার না আজকে ঘুমই আসছিল না, ভিডিও টিডিও এডিট করেও খানিকক্ষণ শুয়েছিলাম যদি ঘুম আসে। তো দেখলাম খালি খালি শুয়ে আছি, ঘুম তো আসছেই না, তাই ভাবলাম যে এই যে বিকালের কাজকর্মগুলো আস্তে আস্তে টুকটুক করে সেরে ফেলি। তাই এই যে উপরে এসে এখন উপরের ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছিলাম, তারপরে নিচে যাব, নিচের ঘরটাও আমার ঝাড় দেওয়া হয়নি। আর কিছু জামা কাপড় ছিল বারান্দায়, সেগুলোও তুলে নিলাম। ওই যে সকালে যেগুলো কেচে ধুয়ে বারান্দায় মেলে দিয়েছিলাম সেগুলোই আর কি।
আর বাইরে কিন্তু এখন বেশ ভালো রোদ আছে, এখন তো চার সাড়ে চারটে পাঁচটা অবধি প্রায় রোদ থাকে। তো তারপরে এই যে দেখো চলে এসেছি নিচের ঘরে। আর নিচের ঘরে আসতে না আসতেই দেখি আমার ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে। তো ও ঘুম থেকে উঠে পড়ায় এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। দুপুরবেলাও আমি মশারি টাঙিয়েই শুই, তার কারণ মশার জন্য না মানে শোয়াই যায় না মশারি না টাঙিয়ে শুলে। তো সেই কারণে আর কি মশারি টাঙিয়েই দিই ছেলেকে, ওকে যাতে মশা না কামড়ায়। আর এদিকে দেখো বিছানাটা গোছানোর পর এখন কিন্তু আমি ঘরটাও ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড় দিয়ে এখন এই যে সামনের যেই উঠান মতো জায়গাটা আছে আমাদের, তো সেই জায়গাটাও এখন ভালো করে ঝাড় দিয়ে নিলাম। ঝাড়পোছ দিয়ে হাত পাটা ভালো করে ধুয়ে নিয়েছি, চোখ মুখও ধুয়ে নিয়েছি। তারপরে এই যে দেখো চুলটা এখন ভালো করে আঁচড়ে নিচ্ছি। সকালবেলা তাড়াহুড়োর মধ্যে না চুলটা খুব ভালো করে আঁচড়ানো হয় না, প্রায় সময় তো জট ছাড়াই না সকালের দিকটা। আর সকালের দিকটা চুল ভিজা থাকে তো, তো সেই কারণে আরও বেশি করেই চুলের জট ছাড়াই না। এই বিকালের দিকটা করে চুলের জটটা ছাড়িয়ে চুলটা ভালো করে আঁচড়াই। এখন ছেলেকে নিয়ে যাব একটু বাইরে। আর দেখো আকাশে সূর্যটা কত সুন্দর লাগছে না, এখন সূর্যটা অস্ত যাচ্ছে এই পশ্চিম দিক থেকে। আর পশ্চিমের আকাশে দেখো সূর্যটা কত সুন্দর লাগছে। আর মাঝে মাঝে তো সূর্যটা পুরো অরেঞ্জ কালার হয়ে যায় অস্ত যাওয়ার সময়, তখন না আরও দেখতে বেশি সুন্দর লাগে। বিকেলবেলা ছেলেকে নিয়ে একটু বাইরে গেছিলাম, ও খেলাধুলা করছিল আর আমি ওকে পাহারা দিচ্ছিলাম আর কি। এই তো চলে এসেছি ঘরে, অনেকক্ষণই হলো। আর ঘরে এসে এখন একটুখানি মুড়ি চানাচুর মেখে নিচ্ছি আর চাও বানিয়ে নিয়েছি। এখন মুড়ি চানাচুর আর চাটা খেয়ে নেব। আর আজকে না মুড়ির মধ্যে একটুখানি পেঁয়াজ কুচিয়েও দিয়েছিলাম। এরকম পেঁয়াজ কুচি সর্ষের তেল দিয়ে মুড়ি চানাচুর মাখা খেতে কিন্তু ভালো লাগে বেশ। তারপরে না মাঝে কেটে গেছে অনেকটাই সময়, মাঝে কোনো ভিডিও বানাইনি। আর এখন কিন্তু রাতের খাবারটাও কমপ্লিট করে নেব। আর রাতের খাবারটা গুছিয়েও নিয়েছি। আজকে আমাদের রাতে রান্না হয়েছিল চিকেন আর ভাত, আর সাথে আমি কেটে নিয়েছিলাম একটুখানি টমেটো। হুম ওই দেখো ওখানে বসে খেলা করছে। আর আমি কিন্তু বিছানাটাও কমপ্লিট করে ফেলেছি, মশারিও টাঙিয়ে নিয়েছি। উপরে দেখো ওই কাপড়টা দিয়েছি, তার কারণ কি বলতো, মানে মশারির উপরে আমার ছেলে যেখানটায় শোয় তার উপরেই কিন্তু আমি ওই চাদরটা দিয়ে দিয়েছি।
তার কারণ কি?
কি বলতো, এখন যেহেতু ফ্যান চালাতে হচ্ছে, ফ্যান না চালালে আবার গরম লাগছে। কালকের দিয়েই ফ্যানটা চালাচ্ছি, এই কদিন চালাইনি। তবুও মাথার উপরে ওই চাদরটা দেওয়ার কারণ হচ্ছে ডাইরেক্টলি যাতে হাওয়াটা না লাগে, যেহেতু এতদিন ফ্যানের হাওয়া খাওয়া হয়নি, তো হট করে ফ্যানের হাওয়া খেলে না ঠান্ডা লেগে যেতে পারে, তো সেই কারণেই আর কি ওই মানে মশারির উপরে চাদরটা দিয়ে দিয়ে দিয়েছি যাতে ডাইরেক্টলি হাওয়াটা না আসে।
ফ্যান না চালা আর এই
এই সবেমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, আর নিচে এসে বিছানাটাও ছেড়ে সেরে নিয়েছি, আর ছেলেকেও খাইয়ে দিয়েছি। আর আজকে রাত্রে আমাদের রান্না হয়েছিল ভাত আর মাংস, তো তোমাদেরকে তো দেখালামই।
আমি
রান্না হচ্ছিল তখন আর কোনো রকম ভিডিও বানাতে পারিনি, তার কারণ আমি তখন আমার ছেলেকে পড়াচ্ছিলাম আর আমার শাশুড়িমা রান্না বান্না রান্না করছিল, তো সেই কারণে আর কি। আর আমি দেখো নিচে এসে কিন্তু চুলটাও বেঁধে নিয়েছি, আর মুখটা ভালো করে ধুয়ে মুখে একটুখানি বোরলিংও লাগিয়ে নিয়েছি।
তো চল।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখছি। তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই কিন্তু আমার পাশে থেকো। তাহলে আজকের মতো এখানেই টাটা, শুভরাত্রি।